আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ঢাকা জেলার ধামরাই থানার রোয়াইল এলাকায় পাকা রাস্তার থেকে কাঁচা রাস্তা চলে আসছে। এই রাস্তার সাথে একটি ৫৬ শতাংশ, একটি কম দামি ৫৬ শতাংশ জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সরকারি রাস্তা, এটা সরকারি রাস্তাটা কোথাও ২০ ফিট, কোথাও ১৫ ফিট কেটে কেটে ছোট হয়ে গেছে। আপনার ম্যাপ অনুসারে রাস্তাটা চলে আসবে। এই রাস্তার সাথে আমার ৫৬ শতাংশ কম দামি জমি। যারা কম দামি জমি খুঁজতেছেন, যে জমি কিনে রাখবেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এটি আপনার ফুলতলা বাজার থেকে আসতে সর্বোচ্চ ৩-৪ মিনিট, ৩-৪ মিনিট সময় বাইকে আসা যায়, এত কাছে। আর আপনার অটোতে আসলে হয়তো ৫ মিনিট সময় লাগবে, এত কাছে জমিটির অবস্থান। জমিটি পাকা রাস্তার থেকে এই রাস্তাটা সোজা চলে আসছে। এই রাস্তাটি আবার এদিকে আপনার বাঁকা হয়ে, এদিকে বাঁকা হয়ে আপনার এদিক দিয়ে আবার এদিকে সোজা এদিকে চলে গেছে। এখন আপনার রাস্তাটা আনকমপ্লিট, এই জন্য বুঝতে হয়তো আপনাদের একটু সমস্যা হতে পারে। রাস্তাটা এভাবে চলে গেছে। আমার জমিটি হচ্ছে একদম এই যে আপনার চলে এসেছি, আপনার এই একটা পাইপ ফালানো দেখতে পাচ্ছেন, পাইপের বামের যে পরিষ্কার অংশটা একদম পরিষ্কার। পিছনে ওই যে দুই ভাই দাঁড়ানো আছে সাদা জ্যাকেট পরা, পিছনে তার ডাইনের যে আইলটা, এই যে আপনার বামের আমি দেখাচ্ছি যে পাইপ, যে এখানে পাইপ ফালানো আছে, পাইপদের ড্রেনের পানির সেচ কাজ করতেছে। আপনার এই আইলের থেকে এই যে বামের যে অংশটা, এই যে বামের যে একদম পরিষ্কার উঁচু অংশটা, এই অংশটাই হচ্ছে ৫৬ শতাংশ জমি। ৫৬ শতাংশ। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন দুই ভাই দাঁড়িয়ে আছে, জমিওয়ালার আত্মীয়। ওনারা আমাকে দিক নির্ণয় করতেছেন। জমিটি এই পর্যন্ত লাস্ট। জমিটি আপনার একদম সরকারি রাস্তার সাথে, সরকারি কাঁচা রাস্তার সাথে আমার জমিটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশে একটা আইল দেখানোর চেষ্টা করতেছি। এই যে আইল, আপনার আইলটি সোজা চলে গেছে। এই আইলের লাস্টে এক ভাই কালো জামা পরে দাঁড়িয়ে আছে সীমানা শেষ প্রান্তে। এই জমিটি হচ্ছে আপনার সরকারি রাস্তার সাথে ৫৬ শতাংশ জমি। আমি জমিটি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
জমিটি হচ্ছে ঢাকা জেলার ধামরাই থানার রোয়াইল এলাকার জমিটির অবস্থান। জমিটি ৫৬ শতাংশ, ৩ পর্চা কাগজ একদম কমপ্লিট। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে বিক্রি দেওয়ার মতো। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার ৬৫,০০০ টাকা শতাংশ, ৬৫,০০০ টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, ৬৫,০০০ টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।